Hello everyone, Assalamu alikum. Welcome back to my channel Bd Vlogger Subarna. আমি সুবর্ণা বলছি চট্টগ্রাম থেকে। যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটা দেখছে না কেন, আমি আশা রাখছি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমরা আলহামদুলিল্লাহ পরিবারের সকলেই ভালো আছি। আর হ্যাঁ, যদি কেউ অসুস্থ থেকে আমার আজকের এই ভিডিওটা দেখে থাকেন তো তাদের সকলের সুস্থতা কামনা করে আমার আজকের এই ভিডিওটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আশা রাখছি যে বরাবরের মতো আমার আজকের এই ভিডিওটাও আমার সকল প্রিয় আপু ভাইয়াদের কাছে ভালো লাগতে পারে। শুরুতে আমার বেলকনিতে গিয়েছিলাম, বাইরের দিকে করে কাটামুকুট গাছে ফুল ফুটেছে, হঠাৎ করে নজরে পড়লো। তো আসলে যখন গাছে পানি দিতে যাই অত কিছু খেয়াল করা হয় না, যেহেতু বাইরের দিকে মুখ করে ওরা তাকিয়েছিল। হঠাৎ করে এই মুখে হয়ে যখন দেখছিলাম তখন নজরে খেলো আর কি। পরে আর কি করবে, একটু টাচ করতে গিয়ে একদম ভেঙেই গিয়েছে ফুলটা। তা আর কি, ফুলের কষে আমার হাত ভরে গিয়েছে। পরে ভাবলাম পানিতে রেখে দিই এটাকে, তো পরে রেখে দিলাম। এখন হচ্ছে আমার সকালবেলার নাস্তা খাওয়ার পালা। আজকে খুবই সিম্পল একটা নাস্তার আয়োজন করেছি আমার জন্য। অনেক সময় দেখা যায় ভারী কোনো কিছু খেতে ইচ্ছে করে না, আর আজকে রান্নার ঝামেলা নেই, কেননা আমি হচ্ছে লেফট ওভার কিছু তরকারি আছে ওগুলা দিয়ে আজকে চালিয়ে দিব। আজকে হচ্ছে আমার সাহেব আসবে না, সেই জন্য আর কি আমার আর রান্নাবান্না তেমন কিছু নেই, অফিসিয়াল কাজে একটু বাইরে গিয়েছে সেই জন্য। এখানে হচ্ছে আমদুধ নিয়ে এসেছি, তো আমি হচ্ছে জুসারে ঢেলে নিলাম। জুসারের এই গ্লাসটা আসার পরে আমার এত বেশি উপকার হয়েছে আমি কি বলবো। এটাকে অনেকে সিপারও বলে থাকে, আমার খুবই ভালো লেগেছে এটা। এখানে হচ্ছে কিটকেট এনেছিলাম, তারপর হচ্ছে বিস্কুট নিয়েছি, তো কিটকেটের প্যাকেটটাও হচ্ছে খুলে নিয়েছি, সার্ভ করে নিলাম সব কিছু। তো এগুলা দিয়ে হচ্ছে আজকে সকালবেলা নাস্তা খাবো। আমি সবসময় এভাবে আয়েশ করে খেতে ভালোবাসি, এই জন্য আগে থেকে সব কিছু পরিবেশন করে খাওয়ার চেষ্টা করি। আমার এই গ্লাসটাতে হচ্ছে পানি নিয়ে নিলাম, সেই সাথে হচ্ছে আজকের এই সাধারণ আয়োজন নিয়েই হচ্ছে আমার নাস্তাটা। বাচ্চাদেরকে তো খাইয়ে দিয়েছি। আমার হচ্ছে ডিপ ফ্রিজের মধ্যে কিছু পরোটা করা থাকে, এই জন্য হ্যাসেলে পড়তে হয় না। তো হাজব্যান্ডকে তো সকালে খাইয়ে একদম বিদায় দিয়ে দিয়েছিলাম, আর মেয়েটা তো একদম দেখা যায় কি ভোরে একবার উঠে বাবাকে একদম বিদায় টিদায় দেয় আমার সাথে। এরপর যে ও 8:30 করে ঘুমা, অনেক সময় দেখা যায় কি ওর ভাইয়ার সাথে উঠে 10টা করে, আবার দেখা যায় কি 11টা 11:30 তখন গিয়ে উঠে যখন ঘুমটা ভারী থাকে। তো আজকে হচ্ছে একটু আর্লি আর্লি উঠে গিয়েছে, তো হচ্ছে টিভি দেখছে। আর আজকে আসবে না সে, আমি বলছি তোমাকে কি দিব আম দুধ? তো বললো না মা আমি খাবো না। তো সে কার্টুন দেখছে আর কিটক্যাট খাচ্ছে ওখানে। আর এদিকে হচ্ছে আমার ছেলেটাকে আমি খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। এরপরে মূলত আমি আমার নিজের নাস্তাটা উপভোগ করছি। নাস্তার মধ্যে দেখা যায় কি অনেক সময় সিম্পল খাবারে খুব বেশি ভালো লাগে। আর আজকে যেহেতু ঘর গোছানোর কোনো প্যারা নেই, তো আমার দেখা যায় কি শরীরের যে একটা এনার্জি সেটাও ঝরবে না, এই জন্য সিম্পল ব্রেকফাস্টে রেখেছি। তো বিস্কুট নিয়েছিলাম 3টা, তো বিস্কুট খেলাম, চকলেট খেলাম আর দুধটাও খেয়ে নিলাম। সকাল সকাল ফুল এনার্জি নিয়ে আমি এখন কাজ শুরু করবো আর কি, হচ্ছে মোট কথা। তো এখানে আমার কথায় কথায় আমার নাস্তাটাও ফিনিশ হয়ে গিয়েছে। এখন হচ্ছে সব কিছু আমি সিঙ্কে রেখে দিব, ওয়াশ করে ফেলবো অফ ক্যামেরায়। আর হ্যাঁ, আজকে হচ্ছে আমি আমার কিছু শখের জিনিস আপনাদের সাথে শেয়ার করব। সব কিছুই আসলে আমি সংসারের জন্য শখের বশেই কিনে থাকি, আপনাদেরকে যে দেখানোর জন্য আমি কিনে থাকি সেটা না। আমি আবারও বলছি, আমি নিজের জন্য শপিং করে থাকি, আমার টার্গেট ফিক্সড করা থাকে। আমি দেখা যায় কি আমার শপিংগুলো খুব কম দামের মধ্যে হয়, 500, 600, 700, বা কখনো হয়েছে এটা ঝোঁকের বশে যখন আমি বেশি শখের বশে পড়ে যাই, তো দেখা যায় কি নেশাই হয়ে যায়, তখন দেখা যায় কি একটু সেটা 1000 টাকার উপরে যায়। তবে আমি খুব কম করে কেনাকাটা করি, আমি তেমনভাবে কেনাকাটা করি না। অনেকে হয়তো বা আমার এই সাধারণ কেনাকাটাগুলোকে অনেক বড় রূপে দেখেন, আসলে এক একজন তো এক একজনের মতোই সব কিছু ভেবে নেবে। হাতের আঙ্গুল তো সবগুলো এক না, সেরকম মানুষ হিসেবেও কিন্তু সবাই এক না, এক একজনের মন মানসিকতা এক এক রকম। তো যে যেভাবে আমার ব্লগটা নেবেন, আমার কিছু আপুদেরকে আমি উৎস করানোর জন্য এখানে আসিনি, আমি যেহেতু করেছি শপিং সেই জন্য আজকে শেয়ার করব। তবে সুন্দর করে তো শেয়ার করবই, তবে আরেকটা দুর্ঘটনাও ঘটেছে, সেটারও শিকার হয়েছি আমি। সেটা কিন্তু একদম ভিডিওর লাস্ট প্রান্তে আছে, অবশ্যই ধৈর্য সহকারে থাকার চেষ্টা করবেন। এখানে হচ্ছে এক আপু আমাকে বারবার রিকোয়েস্ট করছিল আমার এই ওভেনের উপরে কাঁচের জারগুলো শেয়ার করার জন্য। তো এগুলো একদম দেখা যায় কি কোনো কিছু রাখলে নষ্ট হয় না, ভালোই থাকে। আমি একটাতে বিস্কুট রাখি, আর একটাতে চিয়া সিড রাখি, আর এটাতে হচ্ছে চানাচুর রাখি। তবে এগুলাতে কি হয়, বৃষ্টি হলে এরকম স্যাঁতস্যাঁতে হয়ে যায়। তো এইগুলোই দেখাচ্ছি যে এই জারগুলোর একটা সুবিধাও আছে আবার অসুবিধাও আছে, দেখতে খুবই ভালো লাগে। আমি কিন্তু 3টা সেট কিনে নিয়ে আপু আমাকে বলেছিল, আপু তোমার এই 3টা সেটের দাম কেমন আর এগুলো সম্পর্কে আমাকে একটু ডিটেলস একটু দেখাবে। তো আমি 3টা সেট কিনে নিয়ে এক এক সময় এক একটা কিনেছি, তো আলহামদুলিল্লাহ এখন 3টা সেট হিসেবে মিলিয়ে গিয়েছে। তো এগুলাতে কোনো কিছু রাখলে ভালোই থাকে, আর আমি তেমন কিছু রাখিও না, যেহেতু আমি এগুলো শখের বশে ইউজ করে থাকি। চানাচুর ফুরিয়ে গিয়েছে, কিছু বাজার আনতে হবে, তারপর যখন রিফিল করব তখন না হয় আবার একটু ভালো করে শেয়ার করে দিব। তো আজকে যে আপুটা জানতে চেয়েছিল তার জন্য আমার কাঁচের জারগুলো একটু দেখিয়ে দিয়েছি। আর এগুলা যেহেতু ট্রান্সপারেন্ট, পড়লেই কিন্তু ভেঙে যাবে একদম, এগুলোর আর কোনো রক্ষা নেই। দেখতেই সুন্দর এই জারগুলো, তবে ব্যবহার করতে গেলে কিন্তু অনেক সাবধানে এবং কেয়ারফুলি ব্যবহার করতে হয়।
তো এখানে হচ্ছে আমার কিচেনে যে কাজগুলো ছিল সেগুলো করে হচ্ছে আমার ডাইনিং রুমের মধ্যে চলে এসেছি। বাসার অন্যান্য কাজকর্ম শেষ। তো আজকে কোনো কাজে করতে ইচ্ছা করছিল না আমার, তবুও ব্লগ তো করতে হবে, কেননা ভিডিও তো শেয়ার করতে হবে সেই জন্য। তো আজকে হচ্ছে আমার ডাইনিং টেবিলটার উপর একটু লুক চেঞ্জ করছি, আমার কাছে যা আছে তাই। এই প্লেটটা দিয়ে ডেকোরেশনটা, আমার আগে যে ছোটো ডাইনিং টেবিলটা ছিল ওটাতে এই প্লেটটা দিয়ে আমি ডেকোরেশন করে রাখতাম, কারণ আমার ডাইনিং টেবিল ওটা খুব ছোট ছিল, এই জন্য ছোটো পরিসরে আমি সবসময় অর্গানাইজ প্লাস ডেকোর করে রাখতাম। তো এতদিন আমার ডাইনিং টেবিলের উপর যে লুকটা ছিল বড় একটা ট্রে দিয়ে, ওই ট্রেটা আমি সরিয়ে রেখেছি। ইচ্ছা আছে যে আবার কখনো যদি প্রয়োজন হয় বা রান্না টান্না চেঞ্জ করি, আর ডাইনিং টেবিলটার হচ্ছে নিউ একটা লুক ক্রিয়েট করার ইচ্ছা আছে আমার, তখন না হলে আবার ওই ট্রেটে এনে সাজানো যাবে। এখন ভাবলাম একটু সরিয়ে ফেলি। তো ওই বড় প্লেটটা হচ্ছে ওয়াল শোকেস থেকে নামিয়ে নিলাম, দেন মুছে টুছে জায়গা মতো ফিট করলাম। তার আগে কিন্তু আমি ডাইনিং টেবিলটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখানে হচ্ছে প্লেটটার উপরে আমার যে একটা টিউলিপের যে কাচের জার টাইপের একটা জিনিসের মধ্যে আর কি আমি টিউলিপগুলো রাখি, ওই জিনিসটা আমার এক আপু বলেছিল এটা সিরামিকের না চাঁচের। আপু এটা সিরামিকের। আর এটা হচ্ছে আমি কি ফ্লাওয়ার ভাস হিসেবে কিনেছি না এমনি কোনো কিছু হিসেবে কিনেছি সেটা বলতে বলেছিল এক আপু। এটা সম্ভবত একটা জুসার, আমি যতটুকু শিওর, জুস করে দেন ঢেলে খাওয়া হয় আর কি গ্লাসের মধ্যে। তো ওই জুসারটাকে হচ্ছে আমি টিউলিপ ফুল রাখার ফ্লাওয়ার ভাস হিসেবে আমি ইউজ করছি। এই কাচের জুসারগুলো যখন রোজা আসে তখন আমার খুব ইউজ করা হয়। তো এখন যেহেতু রোজা না, তাই আমি একটু ডেকোরেশনের কাজে ইউজ করছি। ঘরের এদিকে জিনিস ওদিকে, ওদিকে জিনিস এদিকে, ওদিকে জিনিস সেদিকে করেই দেখা যায় কি আমি ঘরটা গুছিয়ে রাখি এবং থাকি। আর সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। ঘর গুছাতেও ভালোবাসি, আর ঘরকে এক এক সময় এক এক রকম লুক দিতেও ভালোবাসি। আর আমার যতটা মেধা আছে ততটা খাটিয়েই দেন আমি ঘরটাকে সাজিয়ে রাখার চেষ্টা করি। তো অনেকে আমার এই কাজগুলোকে পছন্দ করেন, আবার অনেকে অপছন্দ করেন, আবার অনেকে খুব সুন্দর প্রশংসা করেন, আবার কেউ প্রশংসা করেন না। তো যাই হোক, আমার কাজ তো আমাকেই করতে হবে। আপনাদের ভালো লাগা মন্দ লাগা নিয়ে তো আর আমার বসে থাকলে চলবে না। তো যারা ভালোবাসেন তারা তো ভালোবাসেনই, আর যারা খারাপ লাগা নিয়ে দেখেন বা আমাকে খারাপ দৃষ্টিতে দেখেন তো তাদেরকে আসলে আর কিছু বলার নেই। তবে ভালো লাগার দৃষ্টি দিয়ে দেখবেন, দেখবেন অনেক ভালো লাগবে। কেননা এক এক মানে ভালো লাগাটা তো একদিনের জন্য না, দেখা যায় কি আপনার আজকের ব্লগটা ভালো লাগে না, আরও কিছু ব্লগ দেখে আসবেন, দেখবেন অটোমেটিক ভালো লাগা কাজ করবে আমার উপর বা আমার ব্লগগুলোর উপর। যাই হোক, কিছু কমেন্ট আসে তো তাদের জন্য এই কথাগুলো বলতে আসলে অনেক সময় বাধ্য হতে হয়। তো যাই হোক, অনেক কথা বললাম, যদি কথার মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকে বা করে থাকে প্লিজ আমার আপু ভাইয়ারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। প্লেটটার উপর যা কিছু আটানো যায় সেগুলাই রেখেছি, তবে এবারে বেশি গিজিমিজি করে সাজাইনি আমি, আর এবারে খুব নর্মালভাবেই সাজিয়েছি। টিউলিপ তো থাকতেই হবে মাস্ট, টিউলিপ ছাড়া আমার ডাইনিং টেবিলটা খুব বেশি অসম্পূর্ণ লাগে আমার কাছে। তো ডাইনিং টেবিলের উপর টিউলিপটা রেখে দিলাম, আর ওই সিরামিকের যে জুসারটা আছে ওটাও রেখে দিলাম।
কেতলিটা রেখে দিলাম। ছোট্ট একটা সিরামিকের একটা, কি বলবো এটাকে আমি, মানে একটা শোপিস টাইপেরই বলে ওটা রেখে দিলাম। টিস্যু হোল্ডারে টিস্যু সহ রেখে দিলাম। দেন একটা ক্যান্ডেল রেখে দিয়েছি, এভাবেই সাজিয়ে নিয়েছি। তো এখন এবারে হচ্ছে মাঝ বরাবর করে সব কিছুকে আমি রেখে দিয়েছি। গ্লাস স্ট্যান্ড একটু ভালো করে অফ ক্যামেরায় মুছে নিলাম। এদিকে হচ্ছে আমার যে বড় যে ফ্লাওয়ার ভাসটা ছিল ওই ডাইনিং টেবিলের কোণাতে থাকে, ওটা এদিকে রাখা ছিল। তো ভাবলাম কোণা করে আবার রেখে দিই। ওই কর্নারটা যখন মানে সরানো হয় কর্নারটা থেকে ওই ফুলটা খুব সাদা সিধা লাগে, ওই অংশটাকে দেখতে কিন্তু ভালো লাগে না। আর আমার ঘরের জন্য অনেক কিছু টুকটাক আমাকে কিনতে হবে, তবে ওগুলার জন্য আমার অনেক বেশি ধৈর্যের প্রয়োজন। তো সেই ধৈর্যটা নিয়েই বসে আছি। জানি না আল্লাহ কবে আমার ওই মনের আশাগুলো পূরণ করবে, তবে হ্যাঁ ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তোবা হবে। তো এদিকে কথা বলতে বলতে আমার ডাইনিং টেবিলটা ক্লিন প্লাস অর্গানাইজ করা হয়ে গিয়েছে। আপনারা ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন যে সিম্পল এই লুকটা কেমন হয়েছে। আসলে আমি চাইলে অনেক কিছু চেঞ্জ করতে পারবো না, আর সেটা আমার দ্বারা সম্ভবও না, কারণ একদিনে সব কিছু চেঞ্জ করা যায় না। সব কিছুর পিছনে কিন্তু অনেক ধৈর্য আর শ্রম লাগে, তো সব কিছু আস্তে ধীরেই করতে হবে আমাকে। তো এইবারে এইভাবেই আমি লুকটা ক্রিয়েট করেছি ডাইনিং টেবিলে। যাই হোক, ডাইনিং টেবিলটার গুছানো কমপ্লিট। এরপর হচ্ছে আমার ওয়াশিং মেশিনের উপর আমার মেয়ে তো এক গাদা খেলনা নিয়ে গিয়েছিল, তো আপা যেহেতু এসেছিল ঘরটর গুছিয়ে দিয়ে গিয়েছিল, তো এগুলো কোনো রকম আমার আপা এভাবে এনে রেখে দিয়েছে। আপা আমাকে বলেছে, আপা আপনি যেভাবে গুছান সেভাবেই গুছিয়ে রাখবেন। তো আমি আবার ওয়াশিং মেশিনের অংশটাকে আমার মতো করে গুছিয়ে রাখলাম। ঘরের সকল কাজকর্ম শেষ। দেন আমি বিডি কিচেন থেকে হচ্ছে আমার পিয়ার বা গিফট বলতে পারেন, সেই সাথে আমি নিজেও কিছু অর্ডার করেছি, তো সেই সকল কিছু এসেছে। তার আগের বারের কোনো এক ব্লগেও দেখিয়েছি বিডি কিচেন থেকে দুটা কাপ নিয়েছিলাম, সেগুলাও শেয়ার করেছি। তো ওগুলা ছিল ছোট একটা বক্সে করে এসেছিল, আর এগুলা হচ্ছে আরেকদিন আমি অর্ডার দিয়েছিলাম। তো সব কিছু এখানে ছিল। এখানে আরেকটা জিনিস ছিল, তবে ওইটা মিসিং, ওইটা হচ্ছে আমি অলরেডি ইউজ করা শুরু করে দিয়েছি, এই জন্য ওইটা দেখাতে পারছি না। তো এখানে কিছু আমার জন্য বিডি কিচেন থেকে ভাইরা কিছু গিফট পাঠিয়েছে বা পিয়ার পাঠিয়েছে বলতে পারেন। ওই যে লম্বা যেটা হচ্ছে বক্স ওটা, আর এখানে যে এই যে কফি পটটা আর আরেকটা ছোট্ট একটা কার্টুন আছে বা ছোট্ট একটা বক্স আছে, ওই দুটোটা হচ্ছে আমি নিজে অর্ডার করেছি। তো এইদিকে হচ্ছে কফি পট, সেই সাথে আর এই সাদা বক্সগুলোতে কি কি আছে সেগুলো আপনাদের সাথে এখন শেয়ার করার পালা। শপিং ভিডিও দেখতে কে বা কারা পছন্দ করেন আমি জানি না, তবে আমার লিটারালি খুব বেশি ভালো লাগে, আমার খুব বেশি আনন্দ দেয় আমাকে আর কি। যে কোনো আনবক্সিং ভিডিও করতে গেলে আমার খুব বেশি ভালো লাগা কাজ করে। আমি জানি না আসলে কার কেমন লাগে। অনেক আপুরা আমাকে বলেন, আপু আপনার রুচির প্রশংসা করতে হয়, আপনার ঘরের কাজগুলো দেখলে খুব বেশি ভালো লাগে। সেই সাথে যারা শপিং ভিডিও দেয় তাদের ভিডিওগুলো আমি আগে দেখি, পরে হয়েছে যারা ডেইলি ব্লগ দিয়ে থাকে তাদেরগুলো দেখি। কিছু কিছু কমেন্ট পড়ে খুব বেশি হাসি পায়, আবার কিছু কিছু কমেন্ট পড়ে খুব ভালো লাগা কাজ করে। আবার খুব বেশি এরকম কমেন্টও আসে যে আপুদের মনোভাবগুলোও তারা কমেন্টে এসে জানায়, তাদের পারিবারিক সমস্যাগুলোও জানায়। খুব বেশি ভালো লাগে আসলে।
তো কফি পটার উপরে ছিল, এটাতে হচ্ছে কফি মিক্সড করে দেন হচ্ছে চুলার উপর হিট করে দেন হচ্ছে গ্লাসে ঢালা হয়। তো এটা আমি যখন মানে অনলাইন শপে বা ওই বিডি কিচেন ওই পেজটাতে আমি দেখেছি, এক দেখাতে আমার পছন্দ হয়ে গিয়েছে। তো আমি অপেক্ষা করতেছিলাম কখন নেব কখন নেব এটা। তো এটার প্রাইস আমি কোনোটার প্রাইসই বলবো না, আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা চাইলে বিডি কিচেন ওই ফেসবুক পেজটাতে আপনারা বলবেন যে Bd Vlogger Subarna এমন একজন ওনার আছেন, উনি হচ্ছে ইউটিউবে ভিডিও দিয়েছে, আপনাদের কাছ থেকে এগুলো নিয়েছে, বা আমার ভিডিওর স্ক্রিনশট দিয়ে দিবেন ওনাদেরকে, ওনারা আপনাদেরকে অটোমেটিক ছবি পাঠিয়ে দিবে এবং প্রাইস কত সেটাও বলে দিবে। আর এটা কিন্তু অলরেডি আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন যে কোনো রকম ডিফেক্ট হলেও ওনারা কিন্তু আবার আপনাদেরকে রিটার্ন করবে, তবে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিয়ে দিতে হবে, এটাই আর কি। আর যদি ডেলিভারি বয়ের সামনে চেক করে নেবেন যে কোনো প্রোডাক্ট যদি ওই টাইমে ভাঙা পড়ে, সাথে সাথে ভাইয়াদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, তখন কিন্তু দেখা যাবে কি রিটার্ন করলে ভাইয়ারা আবার পাঠিয়ে দিবে, তখন ডেলিভারি চার্জটা আপনার লাগবে না। কেননা ওইটা হচ্ছে ডেলিভারি বয়দের ফ্রড ছিল বা গালতি ছিল বলা যায়, আপনার তো কোনো ভুল ছিল না। আপনার যদি কোনো কিছু ভুল হয়ে থাকে সেটাও ভাইয়াদেরকে জানাবেন, ভাইয়ারা আবার রিটার্ন করে দিবে সেই জিনিস, তবে আপনাকে ডেলিভারি চার্জটা দিয়ে দিতে হবে। 150 টাকা করে মনে হয় চট্টগ্রাম সিটির ভিতরে, আর ঢাকা সিটির ভিতরে মনে হয় 80 টাকা না 100 টাকা এরকম আর কি। তো এইদিকে হচ্ছে কফি পটটা শেয়ার করে দিলাম, ওটা আমার অনেক দিনের উইশ লিস্টে ছিল, তো আলহামদুলিল্লাহ আমি নিয়ে ফেলেছি। তো ওইটা হচ্ছে ফায়ার প্রুফ, মানে বড় সিলিকেটের, ওটা হচ্ছে চুলাতে দেওয়া যাবে। তো যাই হোক, ওই জিনিসটা আমার খুব বেশি পছন্দের ছিল। তবে পছন্দের জিনিস বেশি দিন টিকে না, আসলে ওই যে বলে না নসিব যেটাতে থাকে না সেটা কোনোদিনও টিকানো যায় না, সেরকম ছিল আমার ব্যাপারটা। পুরো ভিডিওটা জুড়ে থাকেন তাহলে বুঝতে পারবেন। কফি পটটা দেখানোর পরে গুড মর্নিংয়ের এরকম আরেকটা লম্বা কাপ নিয়েছি আমি, বা গ্লাস নিয়েছি, সরি এটা কাপ হবে না, আমি পানি প্লাস চিয়া সিড খাওয়ার জন্য এই গ্লাসটা আমি নিয়েছি। সকালবেলা যেহেতু গুড মর্নিংয়ে হয় সেই জন্য এই গ্লাসটা আমার খুব বেশি আকস্মিত করেছে আমাকে, এই জন্য নিয়েছি। শুরুতে যখন আমি ভিডিও শ্যুটটা নিচ্ছিলাম আমার এই গ্লাসগুলো না ক্যামেরায় ফুটে উঠতেছিল না, তো হঠাৎ করে ভাবলাম আমার একটা রাগ আছে, ওই রাগটার উপর রেখে দেন শ্যুটটা নিয়ে দেখি খুব ভালো লাগছিল গ্লাসগুলো বা কাপগুলো যাই দেখাচ্ছি না কেন। আর একটু ডেকোরেশন পারপাস আমি কিছু টিউলিপ অ্যাড করেছি যাতে ভালো লাগে আর কি এই শ্যুটটা। কিছু কিছু ভিডিওর কোয়ালিটির পিছনে দেখা যায় অনেক বেশি শ্রম থাকে, আবার কিছু কিছু দেখা যায় কি অনেক সময় ভিডিওর ফুটেজগুলা সুন্দর করে ফুটতে চায় না, তো ওই ভিডিওর ফুটেজটাকে একটু আকস্মিত বা আকর্ষণ বাড়ানোর জন্য এরকম কিছু পন্থা অবলম্বন করতে হয়, তাহলে কিন্তু ভিডিওর ফুটেজগুলো খুব বেশি ভালো হয়ে থাকে। যে কোনো কিছুর পিছনে একটু কষ্ট শ্রম তো মাস্ট বি থাকতেই হবে, তাই না? তাহলে না সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। তো এখানে হচ্ছে গুড মর্নিংয়ের আরেকটা যেটা কাপ কিনেছিলাম তার আগের বার, সেটাও নিয়ে এসেছি আমি, যেহেতু একই ফেসবুক পেজ থেকে আমি এই জিনিসগুলো নিয়েছি, তাই ভাবলাম আজকে ওই পেজের সব কিছু আমি একসাথে একটু দেখিয়ে দিই, যেহেতু এই কয়দিনের শপিংগুলো নেওয়া হয়েছে। গুড মর্নিংয়ের এই দুইটা গ্লাস বা কফি গ্লাস আর কি। মানে এত বেশি ভালো লেগেছে আমার কাছে, ম্যাচিং ম্যাচিং হয়ে গিয়েছে, একটা বাইকটার একটা লম্বা আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে যে গ্লাসটা দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের, এটা হচ্ছে ভাইয়ারা আমাকে পিয়ার বা গিফট হিসেবে পাঠিয়েছে। আমি আসলে কার্টুন খুলে জাস্ট আমি শকড খেয়ে গিয়েছি যে এই লম্বাটাকে, এটা তো আমি অর্ডার দিইনি। পরে যখন খুললাম, আমি চেকিং করতে গেলাম, তখন দেখলাম যে এই জিনিসটা আমার জন্য ভাইয়ারা পাঠিয়েছে। আমি তখনও জানতাম না, আমি ভাইয়াদেরকে ফোন দিয়েছি যে ভাইয়া এটা কি, এটা কেন পাঠিয়েছেন বা এটা কি আমার জন্য? বলতেছে হ্যাঁ ম্যাম, এটা আপনার জন্য, আপনাকে আমরা গিফট করেছি এটা। আমি যা শুনে একটু থ বনে গিয়েছি, কারণ এই জিনিসটা আমার নেওয়ার অতটা ইচ্ছে ছিল না। আমি এগুলো ভয়ে নিই না এখন, আর নেওয়ার ইচ্ছা থাকে, বাট এত দাম দিয়ে এই জিনিসটা নিব, কিছুদিন পর আবার ভেঙে যাবে, ওই সাহস এখন আর করতে পারি না। এখন অনলাইন থেকে কিছু নিতে গেলেই আমার বুকটা দুইবার না তিনবার কাঁপতে যায় যে এটাকে আদৌ আমি ঠিকভাবে হাতে পাবো নাকি আবার ভাঙা পাবে, বা ভাঙা পেলেও ভাইয়াদেরকে জানালে আবার রিটার্ন পাঠাবে, তখনও ভাঙা পাবো। এই ভয়গুলো আমার কাজ করে, কেননা আমার সাথে এই কয়দিনের দুর্ঘটনা ঘটেছে তো সেই জন্য। এই যে বোরোসিলিকেটের যে কফি পটটা আছে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলওয়ালা, ওইটার উপর যে 2-3 বার আক্রমণ এসেছে, পরে ওইটা আমি বাদই দিয়েছি নেওয়া আর কি, দেখতে পারবেন ভিডিওর শেষের দিকে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একটু ডেকোরেশন করছি, এগুলাকে দেখছি কেমন লাগে বা কি আশয় বিষয়, কোনটা কিভাবে রাখলে ভিডিওতে ফুটবে সেটাই আর কি। হঠাৎ করে এই কাপগুলো যখন একটু সাজাচ্ছিলাম তখন হঠাৎ করে মনে পড়লো আমার না হার্ট শেপের আরেকটা আছে ডাবল গ্লাস, তো ওইটা নিয়ে আসি। তো ওইটাও আনলাম। ওগুলোর না মানে কাপের যে তলানিটা এত বেশি ছোট, ঠিকভাবে সেটই হয় না, খুব বেশি প্যারা খাচ্ছিলাম আমি সেট করাতে গিয়ে। তো আলহামদুলিল্লাহ আমার অনেকগুলো শখের জিনিস এই কয়দিনে পূরণ হয়ে গিয়েছে। আর এগুলা কিন্তু কিছু ম্যারেজ ডে উপলক্ষে, কিছু নিজের জমানো টাকা দিয়ে, কিছু আম্মু দিয়েছে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার শখের জিনিসগুলো পূরণ হয়ে গিয়েছে। আমার চোখে যেই জিনিসটা ভালো লাগে সেটা নেওয়ার আকুলতা বিকুলতা খুব বেশি বেড়ে যায়। তো আস্তে ধীরে দেখা যায় কি হাতে টাকা না আসলে জমাতে থাকে। তো আলহামদুলিল্লাহ হ্যাঁ, তোর হাতে টাকা চলে এসেছে, দেন আমি এগুলো অর্ডার দিয়ে ফেললাম আর আমার হাতে চলে এসেছে আলহামদুলিল্লাহ। আর আমার কিউট শখের জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে অনেক বেশি ভালো লাগছে। আপনাদের যদি এখান থেকে কোনো জিনিস পছন্দ হয় আপনারা চাইলে বিডি কিচেন থেকে নির্দ্বিধায় এই পণ্যগুলো নিয়ে নিতে পারেন। সাধ্যের মধ্যে খুব ভালো জিনিস পাবেন আশা করছি। আর ভাইয়াদের ব্যবহার তো টু মাচ। অনেকে বলতে পারেন আমাকে গিফট দিয়েছে বা পিয়ার হিসেবে পাঠিয়েছে বলে আমি ওনাদের নামটা বলছি, সেটা না। যারাই নিয়েছে আলহামদুলিল্লাহ তাদের রিভিউ খুবই ভালো দিয়েছে আর তাদের ব্যবহারে আমি মুগ্ধ হয়ে গিয়েছি, তার জন্য তাদের কথা আমি বারবার বলতে চাই। অনেক অনলাইন বিজনেসম্যানরা অনেক বেশি খারাপ ব্যবহার করে থাকে, র ব্যবহার করে থাকে, তবে ভাইয়াদের ভিতর সেটা নেই। যখনই যে কোনো ধরনের মেসেজ করি সাথে সাথে রিপ্লাইটা দিয়ে দেওয়ার চেষ্টা করে, বা না দিতে পারলে বলে যে কিছুক্ষণ পরে রিপ্লাইটা দিয়ে দিয়েছে। তো এইসব ব্যবহার পেলে আসলে আর কি লাগে। আর তাদের পণ্য তো খুবই ভালো, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আলহামদুলিল্লাহ কাপগুলো দেখতে পেরে মনটাও জুড়িয়ে গেল আর কি।
এখানে হচ্ছে এখন যে নতুন গ্লাসগুলা বা কফি পটটা এনেছিলাম সেগুলো এখন ওয়াশ করার পালা। অনেক ভয়ে ভয়ে আসলে আমি এগুলাকে ওয়াশ করছিলাম, তবুও আমার ভয়টা জয় করতে পারিনি আমি। যে ভয়টা পাচ্ছিলাম সেটাই হয়েছে। তো হঠাৎ করে আসলে এগুলা যখন আমি বিম দিয়ে ধুচ্ছিলাম, আমার সব গ্লাসই ঠিক ছিল, তবে ওই যে কফি পটটা যেটা হ্যান্ডেল হলো ওইটা না একদম ভেঙে গিয়েছে। হঠাৎ করে আসলে আমি বুঝতে পারলাম না, ধুতে গিয়ে হঠাৎ করে মনে হয় কি থেকে কি হয়ে গেল আমি বুঝতেই পারিনি। তো আপনারা দেখতে থাকেন, বুঝতে পারবেন। ওয়াসি ইসলাম থেকে এক প্রিয় আপু কমেন্ট করেছিল, আসসালামু আলাইকুম আপু, আশা করি ভালো আছেন। তোমার পরিবার ও মা বাবাকে নিয়ে ভালো থাকে এটাই চাই। আপু চা আমার খুব বেশি ভালো লাগে, সকালে ঘুম থেকে উঠে এক কাপ চা খাই, তারপর নাস্তা করি। আপু আমার ডায়াবেটিক্স, আমি 2 বেলা ইনসুলিন নিয়ে থাকি আর 3 বেলা ঔষধ গ্রহণ করি। আজ থেকে প্রায় 13 বছর ধরে আমার ডায়াবেটিক্স আপু। আমার এখন বর্তমান বয়স 34 বছর। আমার 23 থেকে ডায়াবেটিস আপু। আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করিও। মনটা আমার খুবই খারাপ, তার কারণ আমার ছেলেকে ভার্সিটির জন্য ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য কোচিংয়ে ভর্তি করেছি, সে এখন আমার থেকে অনেক দূরে থাকে। দোয়া করি আমার সন্তানের জন্য। আমার একটা মাত্র ছেলে, 2টা মেয়ে। বড় মেয়েটা সামনে এসএসসি দেবে। যাই হোক আপু, অনেক অনেক দোয়া থাকলো। ওয়ালাইকুম আসসালাম আপু। আমি আলহামদুলিল্লাহ আমার মা বাবাকে নিয়ে সবাইকে নিয়ে ভালো আছি। আর আমার কিন্তু মেজো বোনটা তার শ্বশুরবাড়ি থেকে এসেছে আমাদের সাথে দেখা করার জন্য। সে হচ্ছে সৌদি আরব চলে যাবে তার হাজব্যান্ডের কাছে। সবাই একটু দোয়া করবেন আমার বোনটার জন্য, আর আমার এই আপুটার জন্য অনেক বেশি দোয়া করবেন সবাই। যতটুকু বুঝলাম আপুটা খুব বেশি অসুস্থ, তার ডায়াবেটিক্সে ইনসুলিন নিচ্ছে, সেই সাথে ওষুধ। ইনসুলিন নেওয়াটা যে কী বেশি বিরক্তিকর আমার কিছু আত্মীয় স্বজনকে আমি দেখেছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক আর সব বিপদ আপদ থেকে রক্ষা করুক, এটাই চাই। আর আপু টেনশন করবে না, সন্তানদেরকে তো মানুষ করার জন্য দূরে ঠেলতেই হবে, এটা বাধ্যতামূলক, তো টেনশন করবে না। আর বাবুদের দিকে খেয়াল রাখবে, তোমার নিজের দিকেও খেয়াল রাখবে। অনেক অনেক দোয়ার ভালোবাসা অবিরাম থাকবে আপু। আপুর কমেন্টটা পড়তে পড়তে দেখেছেন তো আমার বিপদ কিন্তু ঘটে গিয়েছে। নতুন কেনা জিনিসটা ভেঙে গেল। যেটা নসিবে থাকে না সেটা কোনোভাবেই থাকে না। একবার নয়, দুবার নয়, তিনবার ভেঙেছে। আর আমার প্রয়োজনই মনে করছি না। এদিকে হাতটাও কেটে গিয়েছিল ওটা ভাঙার টাইমে, যেহেতু ওয়াশ করতে গিয়ে ভেঙেছে। তো এখন যেগুলো আছে এগুলো ধুয়ে পানি ঝরতে দিব। আর এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।